নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকালের জলখাবার হোক কিংবা বিকালের চায়ের আড্ডায় জমিয়ে খাওয়ার মতো মিনি মোগলাই পরোটা। শুধুমাত্র দু কাপ ময়দা আর আলু দিয়েই যে কোনো নিরামিষ দিনে বাচ্চা থেকে বড় সকলকেই আপনারা এই মিনি মোগলাই পরোটা বানিয়ে পরিবেশন করতে পারেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এই মিনি মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমেই আমি দেব দু কাপ ময়দা। তবে আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তবে মোগলাই পরোটা যদি ময়দাতে বানানো হয়, পরোটাটা কিন্তু বেশি খাস্তা হয়। ময়দার উপরে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দেব সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার ময়দাটাকে ভালো করে ময়েম দিয়ে নেব। ময়েম যত ভালো করে দেওয়া হবে পরোটাটা কিন্তু ততটাই মুচমুচে আর খাস্তা হবে। ময়দাই বেশ সুন্দরভাবে ময়েম দিয়ে নিয়েছি। ময়দাটা কত সুন্দর ময়েম দেওয়া হয়েছে, হাতে দিলেই কি সুন্দর ভেঙে যাচ্ছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা সফট do তৈরি করে নেব। খুব বেশি নরম করেও কিন্তু ময়দার ডোটাকে মেখে নেব না, আবার খুব শক্ত করেও মাখবো না। একটা মিডিয়ামভাবেই কিন্তু এই পরোটা বানানোর জন্য ময়দার ডোটাকে রেডি করে নিতে হবে। মিনি মোগলাই পরোটা বানানোর জন্য ময়দার একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখলেই বুঝতে পারছেন ময়দাটা কিন্তু বেশ সুন্দরভাবেই মাখা হয়েছে। খুব নরম করেও মাখিনি, আবার খুব শক্ত করেও কিন্তু মেখে নিইনি। এরকমভাবেই কিন্তু একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এবার আধ ঘন্টার জন্য ময়দার ডোটাকে রেস্টে রেখে দেব। ময়দাটা সেট হতে হতে পরোটা বানানোর জন্য প্রথমে আমরা একটা পুর তৈরি করে নেব। যেহেতু আজকে আমরা নিরামিষ পরোটা বানাচ্ছি, তার জন্য আমি এখানে দুটো আলুকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে গ্রেটারের সাহায্যে বেশ সুন্দর করে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু আলুটাকে হাতে স্ম্যাশ করেও নিতে পারেন। একবার এইভাবে আলু দিয়ে মোগলাই পরোটা বাড়িতে বানিয়ে দেখবেন, আমি কথা দিতে পারি এই মোগলাই পরোটার টেস্ট কিন্তু এক কথায় অসাধারণ। আলুটাকে বেশ সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করে নেওয়া আলুর উপরে দেব স্বাদ অনুযায়ী লবণ। টেস্ট ব্যালেন্স করার জন্য দেব হাফ চামচ চিনি, এক চামচ চিলি ফ্লেক্স। তবে বাড়িতে যদি আপনাদের বাচ্চা থাকে তাহলে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। মিনি মোগলাই পরোটার টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এর মধ্যে দেব বেশ কিছুটা ভাজা মশলা। আমি এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়েছি। হাফ চামচ চাট মশলা দেব, বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো।
এবার সমস্ত উপকরণগুলোকে আলুর সাথে বেশ ভালো করে মেখে নেব। এই নিরামিষ মিনি মোগলাই পরোটা বানানোর জন্য কিন্তু এই পুরটার মধ্যে আর বিশেষ কিছু দেওয়ারই কোনো প্রয়োজন নেই। এবার পুরটাকে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা বেশ ভালো মতো গলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ রেস্টে থাকার ফলে ময়দার ডোটা বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। আবারও এটাকে বেশ কিছুক্ষণের জন্য হাতের সাহায্যে মেখে নেব। ময়দার ডো বেশ ভালো মতো সেট হয়ে গেছে। এবার এই ডো থেকে একদম ছোট ছোট করে লেচি কেটে নেব। যেহেতু মিনি মোগলাই পরোটা বানাচ্ছি তার জন্য কিন্তু লেচিগুলোকে একটু ছোট ছোট করেই কেটে নিতে হবে। আমরা লুচির জন্য যেরকম লেচি কেটে নিই তার থেকে কিন্তু একটু বড় করেই লেচিগুলোকে কেটে নিতে হবে। সমস্ত ময়দার ডো থেকে সুন্দর করে লেচি কেটে নিয়েছি। আমার দু কাপ ময়দাতে প্রায় নটা মতো লেচি হয়েছে। লেচিটাকে বেলে নেওয়ার জন্য প্রথমেই চাটুর উপরে একটু ময়দা দিয়ে লেচিটাকে খুব সুন্দর করে বেলে নেব। তবে খুব মোটা করেও বেলবো না, আবার খুব পাতলা করেও বেলবো না। একটা মিডিয়ামভাবেই কিন্তু লেচিটাকে বেশ সুন্দর করে বেলে নিতে হবে। লেচিটাকে খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এই যে দেখুন, খুব মোটাও কিন্তু হয়নি, আবার খুব পাতলাও হয়নি, একদম মিডিয়ামভাবেই কিন্তু লেচিটাকে আমরা বেলে নিয়েছি। এবার লেচির মাঝ বরাবর আগে থেকে বানিয়ে রাখা পুরটাকে স্প্রেড করে দেব। আপনারা কিন্তু এই কাজটা চাইলে হাতের সাহায্যেও করে নিতে পারেন বা চামচের সাহায্যেও স্প্রেড করে দিতে পারেন। ঠিক মাঝ বরাবরই কিন্তু পুরটাকে স্প্রেড করতে হবে। এবার মোগলাই পরোটার মুখটাকে ভালো করে আটকে দেওয়ার জন্য চারিদিকে একটু জল মাখিয়ে নেব। পরোটা যেভাবে ভাজতাই একটা মুখ ভালো করে প্রথমে আটকে দেব এবং একটু হাতের সাহায্যে চেপে চেপে দেব। অপর দিকের মুখটাকেও আবারও নিয়ে এসে একটু মাঝ বরাবর আটকে দেব। নিচের মুখটাকেও ঠিক মাঝ বরাবর এনে আটকে দেব এবং এই কাজগুলো করার সময় কিন্তু একটু হাতের সাহায্যে চেপে দিতে হবে। এবং শেষের পাটটাকেও আবারও ভালো করে একদম মাঝ বরাবর আটকে দেব এবং একটু হাতের সাহায্যে স্প্রেড করে দেব। এই যে দেখুন, একটা মিনি মোগলাই পরোটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এবার যে থালার উপরে এই পরোটাটাকে তুলে নেব সেই থালার উপরে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব। একটা মিনি মোগলাই পরোটা আমরা বেশ সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এভাবেই আমরা বাকি মিনি পরোটাগুলোকেও তৈরি করে নেব। আমি আজকে যেভাবে আলু দিয়ে এই মিনি মোগলাই পরোটা বানাচ্ছি, আপনারাও বাড়িতে ঠিক একইভাবেই এই মিনি মোগলাই পরোটা বানিয়ে বাচ্চা থেকে বড় সকলকেই কিন্তু পরিবেশন করতে পারেন। সমস্ত মিনি মোগলাই পরোটা বেশ সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে আমরা এই পরোটাগুলোকে তেলে ভেজে নেব। মিনি মোগলাই পরোটা ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আগে থেকে বানিয়ে রাখা মিনি মোগলাইগুলোকে দিয়ে দেব।
আমি দুটো দুটো করে পরোটাগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে হাতে সময় নিয়ে মোগলাই পরোটাগুলোকে ভেজে নেব। যেহেতু ময়দা দেওয়া আছে তার জন্য একটু হাতে সময় নিয়েই পরোটাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। একটা পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটাকেও উল্টে নিয়ে বেশ হাতে সময় নিয়ে লালচে লালচে করে ভেজে নেব। দেখুন পরোটাগুলো কি সুন্দরভাবে ফুলে উঠেছে এবং বেশ একটা লালচে লালচে ভাবও চলে এসছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবারে আমরা পরোটাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবেই আমি লো টু মিডিয়াম ফ্লেমে বাকি মোগলাই পরোটাগুলোকে লালচে লালচে করে ভেজে তুলে নেব। সমস্ত মিনি মোগলাই পরোটা আমরা সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। দেখলেই বুঝতে পারছেন পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং বেশ ফুলেও উঠেছে। শুধুমাত্র দু কাপ ময়দা আর আলু দিয়ে সকালের জলখাবার হোক, বিকালের চায়ের আড্ডায় বা রাতের ডিনারেও খাবার মতো মিনি মোগলাই পরোটা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই মিনি মোগলাই পরোটার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।